আজকের বাজার থেকে নিয়ে এসেছি একদম জ্যান্ত পাকাল মাছ। প্রথমে আমরা মাছগুলোকে কেটে নেব। আমাদের মাছগুলি কাটা হয়ে গেছে। এবার আমরা মাছগুলিকে পুকুরে ধুইতে নিয়ে যাব। আমরা মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব। এটা পাকাল মাছ, গায়ে পিচ্ছিল পদার্থ থাকে, ওই জন্য আমরা মাছটিকে সুন্দর করে ধুয়ে নেব। মাছটা জ্যান্ত তো, তাই মাছগুলো ধোয়ার পরে কেমন চকচক করছে দেখুন। আমি এই রেসিপির জন্য এখানে 2 পিস আলু ও একটি টমেটো ব্যবহার করেছি। এগুলিকে এখন আমরা সুন্দর করে কেটে নেব। আমি এই রেসিপিটার জন্য এখানে 2 পিস আলু ব্যবহার করেছি, আপনারা আলু না ব্যবহার করতেও পারেন। বন্ধুরা, আমাদের রেসিপির উপকরণগুলি রেডি হয়ে গেছে। বন্ধুরা, আজকের একটি অনন্য স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো পাকাল মাছের ধনে ভুনা। এই রেসিপিটির উপকরণ হিসাবে থাকছে ধনে পাতা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আলু। প্রথমে আমরা মাছটিকে পরিমাণ মতো হলুদ ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন আমরা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নেব। আমাদের তেলটি গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আমাদের মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে মাছগুলোকে তুলে নেব। আমরা এই রেসিপিটার জন্য এখানে পরিমাণ মতো আদা নিয়েছি। আদাটাকে ভালো করে বেটে নেব। মাছ ভেজে রাখা তেলের মধ্যে ভেজে নেব। আমরা আলুগুলোকে খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। আলুগুলো প্রায় লাল লাল হয়ে ভাজা হয়ে এসেছে। আমরা আলুগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নেব।
আমরা কড়াইয়ের মধ্যে আরও একটি তেল দিয়ে দেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, জিরে, পেঁয়াজ ও কেটে রাখা কাঁচা লঙ্কা। এরপর এটিকে নেড়ে চেড়ে লাল লাল করে নেব। আর আমাদের পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এলে তার উপরে দিয়ে দেব টমেটো কুচা, আদা বাটা, হলুদ মতো লবণ ও লঙ্কার গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ওই মশলার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এরপর ভালো করে নেড়ে চেড়ে মশলাটিকে আলুর সাথে ভালো করে মাখিয়ে নেব। আমাদের মশলাটি একদম ভালোভাবে মাখামাখি হয়ে গেছে আলুর সাথে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি 5 মিনিট ঢাকনা দিয়ে দেব। যতক্ষণে 5 মিনিট হচ্ছে ততক্ষণে বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব ও ভিডিওটিকে লাইক করে দিন। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটি খুলে নেব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা ভেজে রাখা মাছগুলোকে তরকারির মধ্যে দিয়ে দেব। যেহেতু এটি পাকাল মাছ, সিদ্ধ হতে দেরি হয়, মাছটা দেওয়ার পর আবার কিছুক্ষণ আমরা ঢাকনা দিয়ে দেব। প্রায় অনেকক্ষণ হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটিকে খুলব। ঢাকনাটি খোলার সঙ্গে সঙ্গে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই বর্ষার দিনে পাকাল মাছের ধনে ভুনা আর গরম ভাতের সাথে একদম জমে উঠবে। আমাদের এখানে তরকারিটি প্রায় হয়ে এসছে। এই রেসিপির প্রধান উপকরণ হিসাবে ছিল ধনে পাতা, তাই এখন ধনে পাতাগুলোকে তরকারির মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমাদের তৈরি হয়ে গেছে পাকাল মাছের ধনে ভুনা। আমরা এবার তরকারিটাকে লাবিয়ে নেব। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।
আসছি পরবর্তী আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।